মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নতুন প্রকল্প চালু করলেন। এই প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু এখনও পর্যন্ত হয়তো আপনারা কেউ সঠিকভাবে অ্যাপ্লাই করে উঠতে পারেননি বা আবেদন এখনও পর্যন্ত করেননি। তো অবশেষে আপনাদের জন্য খুশির খবর, জাগো প্রকল্পের আবেদন প্রসেস চালু হলো। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন প্রকল্প জাগো প্রকল্প, ঠিক আছে, যা আপনারা অনেকে হয়তো এই নামটি জানেন কিন্তু হয়তো অ্যাপ্লাই করতে এখনও পর্যন্ত পারেননি। তো দেখুন, জাগো প্রকল্পের অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে। আপনারা প্রতি বছর কিন্তু এই প্রকল্পের মাধ্যমে 5000 রুপিস কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে হবে, কোথায় যেতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। জাগো প্রকল্পে যে 5000 রুপিস করে শুধুমাত্র মহিলাদের দেওয়া হবে, এর আবেদন পদ্ধতি নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই তার আগে রিকোয়েস্ট করব, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটি কল করবেন, তাহলে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন সবার আগে। তো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য কিন্তু অনেক অনেক প্রকল্প চালু করেছে। তার মধ্যে কিন্তু বিশেষ জনপ্রিয় হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। তো লক্ষ্মীর ভাণ্ডার কী হয়, আপনারা মাসে মাসে পয়সা পান, কিন্তু এই প্রকল্পে আপনারা বছরে পাবেন, ঠিক আছে। দেখুন, বলা হয়েছে মহিলাদের সুরক্ষা থেকে শুরু করে নিরাপত্তার স্বার্থে কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মহিলাদের জন্য শুরু হওয়া এমনই একটি স্কিম হলো জাগো প্রকল্প, যার মাধ্যমে মহিলাদের 5 লক্ষ রুপিস পর্যন্ত আর্থিক সুরক্ষা প্রদান করা হয়। কীভাবে এই প্রকল্পে আবেদন করা যাবে, কারা আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে জানাবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে বলেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করার উদ্দেশ্যে এবং তাদের স্বনির্ভর করে তোলার জন্যই জাগো প্রকল্পের সূচনা। 2011 সালে যেখানে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা ছিল মাত্র 4 লক্ষ, সেখানে ইতিমধ্যে 10 লক্ষেরও বেশি হয়ে গিয়েছে। আজ 10 জন করে মহিলাদের নিয়ে তৈরি হয় এই গ্রুপ। প্রতি বার্ষিক 5000 রুপিস করে দেওয়া হবে এই খাতে। পেমেন্ট পাওয়ার জন্য অবশ্যই বরাদ্দ হয়েছে প্রায় 5000 কোটি রুপিস। তো বন্ধুরা, বুঝতে পারছেন, যারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত বা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত সেসব মহিলাদের প্রতি বছর 5000 রুপিস করে দেওয়া হবে এই জাগো প্রকল্পের আওতায়, ঠিক আছে। তো এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। প্রকল্পের নাম দেখে নিন, জাগো প্রকল্প। আবেদনকারী সংস্থা মানে প্রদানকারী সংস্থা মানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ডিস্ট্রিবিউট করা হবে। উদ্দেশ্য কি, কী উদ্দেশ্যে এই প্রকল্পটা চালু করা হচ্ছে? স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করার জন্য, ঠিক আছে। আর প্রদত্ত রাশির পরিমাণ কিন্তু 5000 করে দেওয়া হবে। আর এই প্রসেস মানে এই প্রকল্পে আবেদন করার যে প্রসেসটি রয়েছে সেটি অনলাইনেও রয়েছে, আবার অফলাইনেও রয়েছে। আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলেন তাহলে কিন্তু shgswb.gov.in, এটা হচ্ছে এই প্রকল্পের অফিসিয়াল হেল্পলাইন, এই সরি অফিসিয়াল সাইট, ঠিক আছে।
তো আপনারা জাগো প্রকল্পে কী কী সুবিধা পাবেন? তো দেখুন, জাগো প্রকল্পের সুবিধা কী কী এখানে পাওয়া যাবে লেখা রয়েছে। স্বনির্ভর গোষ্ঠীতে থাকা মহিলাদের বার্ষিক 5000 রুপিস করে আর্থিক সাহায্য দেওয়া হবে। 1 নম্বর পয়েন্ট গেল। এবার 2 নম্বর দেখুন, রাজ্যের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5 লক্ষ রুপিস পর্যন্ত প্রদান করা যাবে, যাতে কাজ শুরুর মাধ্যমে স্বনির্ভর হতে পারেন মহিলারা। সরাসরি ব্যাংকের মাধ্যমে এই পেমেন্টটি পাঠালে একসাথে একটি স্মার্ট কার্ডও প্রদান করা হবে, একটি স্মার্ট কার্ডও দেওয়া হবে এবং এখানে 2 লাখ রুপিস পর্যন্ত কিন্তু স্বাস্থ্য বিমাও পাওয়া যাবে, ঠিক আছে, জাগো প্রকল্পের আওতায়। তো জাগো প্রকল্পের জন্য কী কী যোগ্যতা লাগবে? তো দেখুন, জাগো প্রকল্পের জন্য কী কী যোগ্যতা লাগবে চলুন জেনে নেব। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী একজন বাসিন্দা, একজন মহিলা হতে হবে, অর্থাৎ কোনো পুরুষ এই প্রকল্পের সুবিধা পাবেন না, শুধুমাত্র মহিলাদের জন্য। এবং বলেছে দেখুন, যে মহিলাদের আবেদন করবেন তার বয়স মিনিমাম 18 বছর লাগবে, তবে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে দেখুন, আবেদনকারীকে অবশ্যই কোনো একটি স্বনির্ভর গ্রুপের 1 বছরের সদস্য হতে হবে। মানে যেই গ্রুপটি আপনাদের রয়েছে, দল রয়েছে 10 জন সদস্যের স্বনির্ভর গোষ্ঠীর গ্রুপ, তার বয়স মিনিমাম 1 বছরের কিন্তু পুরনো হতে হবে। পাশাপাশি দেখুন, যে স্বনির্ভর গোষ্ঠীতে আপনাদের রয়েছে সেইখানকার বই মিনিমাম 6 মাসের পুরনো হতে হবে। আর সেই ব্যাংকে মানে ব্যাংক অ্যাকাউন্টটা যে রানিং রয়েছে তার জন্য শুধু বোঝার জন্য কিছু ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে, 5000 রুপিসের বলা হয়েছে, ঠিক আছে। পাশাপাশি দেখুন, মানে সবার 10 জনের বইয়ে 5000 থাকবে, আর আপনাদের প্রত্যেকজনকে কিন্তু প্রকল্পের মাধ্যমে 5000 করে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে আপনারা সেই গ্রুপের মাধ্যমে কোনো সময় টার্ম লোন বা যেটি লোনের জন্য আমরা অ্যাপ্লাই করি এবং লোন নিয়ে অনেকেই তো লোন নিয়েছেন, এরকম ট্রানজ্যাকশন দেখাতে হবে, তাহলে আপনারা আবেদনের জন্য যোগ্য। তো এবারে জাগো প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন, আবেদন প্রসেস গোটা প্রতিবেদন জুড়ে লেখা রয়েছে। তো আপনারা কি করবেন, জাগো প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটের নামটি আপনারা শুনলেন, সেই জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই খুবই সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তো জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে হয় সেটা যদি আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন কীভাবে জাগো প্রকল্পের অ্যাপ্লিকেশন পূরণ করতে হয়। পাশাপাশি আপনারা যে কোনো মোবাইল দোকান বা অনলাইন দোকান বা সাইবার ক্যাফেতে গিয়েও কিন্তু আবেদন করে নিতে পারবেন। পাশাপাশি এর অফলাইনেও আবেদন প্রসেস রয়েছে। অফলাইনে দেখুন কী কী বলা হয়েছে। যদি অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে সবার আগে নিকটবর্তী বিডিও অফিসে পৌঁছাতে হবে। সেখান থেকে জাগো প্রকল্পের ফর্ম সংগ্রহ করুন, তারপর সেদিকে যথাযথ তথ্য দিয়ে পূরণ করার পর প্রয়োজনীয় ডকুমেন্ট সহ জমা করতে হবে। আর ফর্ম ফিল আপের সময় যদি আপনার কোনো রকমের প্রবলেম বা সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই জাগো প্রকল্পের একটি অফিসিয়াল হেল্প ডেস্ক নাম্বার বা হেল্পলাইন নাম্বার আছে, যেমনটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই যে হেল্পলাইন নাম্বার, এখানে কিন্তু কল করে আপনি ফর্ম ফিল আপের সময় কোনো রকমের সমস্যায় পড়লে এখানে কল করে কিন্তু সেই সমস্যার সমাধান আপনি পাবেন। পাশাপাশি তাহলে কী হলো, অনলাইনে আবেদন করতে হলে আপনারা বুঝতে পারছেন কম্পিউটার বা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
আর যদি অফলাইনে আবেদন করতে চান, তাহলে ম্যানুয়ালি আপনাকে বিডিও অফিসে গিয়ে জাগো প্রকল্পের ফর্ম সংগ্রহ করে তারপরে ফিল আপ করে আপনাকে জমা করতে হবে এবং জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করতে হবে। আর ফর্ম পূরণের সময় যদি আপনার কোনো সমস্যা পড়েন, তাহলে অবশ্যই জাগো প্রকল্পের হেল্পলাইন নাম্বারও দেখে ফেললেন, সেখানে কল করবেন, ঠিক আছে? তো জাগো প্রকল্পে আপনি আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়া জাগো প্রকল্প এমনকি সরকারি যেমন যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে পেতে পারেন। আজকে দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।